এই উমা,
হ্যাঁ, কি বলো?
সন্ধে তো হয়ে গেল, তা সবাই তো ফিরবে, কি জল খাবার করবে আজকে?
আজকে ভাবছি চিকেন চিজ বল বানাই।
বল, কি বল বানাবে তুমি?
চিকেন চিজ বল, দাঁড়াও বলছি।
এই দেখো, প্রথমে চিকেনটাকে এরকম কিমা করে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লেবুর রস আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য নিয়েছি সাদা কালো গোলমরিচ আর গোটা গরম মশলা, এরকম শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা পরিমাণ মতন দিতে লাগবে। আর দিতে লাগবে 1 চামচ আদা রসুন বাটা, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, সামান্য লবণ, একটা চিজ কিউব আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম, চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে ব্যাটারটা রেডি করবো। এরপর চিকেনটা একদম বাটির মতন করে মাঝখানটা বড় চিজ কিউব ঢুকিয়ে বলের আকারে গড়ে নেবো। তারপর আর কি, তারপরে একবার ডিমের ব্যাটারে আর একবার ব্রেড ক্রামসে এরকম করে দুবার করে কোট করে নিয়েছি। আর ওইদিকে ফ্রাইং প্যানে তেলটা গরম হতে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে চিজ বলগুলো ভাসে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেলেই কিন্তু রেডি মুচমুচে চিকেন চিজ বল।